আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, খুব সুন্দর একটা মুহূর্তে আমি উপস্থিত হয়েছি কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। মানিকগঞ্জের অবস্থিত ইব্রাহিমপুর ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের শতবার্ষিকী অনুষ্ঠানের এই প্রোগ্রামে এসেছি। নিজেও উপভোগ করব এবং কি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আগামীকালকে অবশ্যই লাইভে যাওয়ার চেষ্টা করব। এখানে আসলে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, নেটওয়ার্কের চাচ্ছি, আশা করছি দেখাতে পারবো। এখানে মানে শতবার্ষিকী অনুষ্ঠান উপলক্ষে এখানে অনেক মানুষের সমাগম ইতিমধ্যে হয়ে গিয়েছে। আগামীকালকে অনুষ্ঠান উপলক্ষে অনেক মানুষের সমাগম থাকবে। এখানে হাজার হাজার মানুষ চলে আসছে এবং কি বিভিন্ন শিল্পীরাও এখানে অংশগ্রহণ করবে। আন্তর্জাতিক পর্যায়ের কিছু শিল্পী আসবে। সেই জিনিসগুলো আগামীকালকে আমরা উপভোগ করবো ইনশাল্লাহ। রাতের মুহূর্তে খুব সুন্দর সাজসজ্জা করে সাজিয়েছে, অসাধারণ একটা মুহূর্ত, খুব ভালো লাগছে বিষয়গুলো দেখে। আমি ভিতরে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমি আপনাদেরকে দেখাবো। আস্তে আস্তে আমি ভিতরের দিকে প্রবেশ করছি। এটা হলো মূল ফটক। মূল ফটকের যে স্কুল আছে, তিনটা বিল্ডিং, এখানে তিনটা বিল্ডিং এর মাঝে আমি দাঁড়িয়ে আছি, দেখানোর চেষ্টা করতেছি। যেখানে ফেস্টিভ্যাল ব্যানার, বিভিন্ন ধরনের পোস্টারিং করে রাখছে খুব সুন্দর করে। একটু দেখতে থাকুন সামনে, আমি ভিতরে নিয়ে যাব। মূল মঞ্চ যেটা, সেখানে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আস্তে আস্তে আমি সেদিকে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে অনেকেই সেলফি উঠাচ্ছে, ছবি উঠাচ্ছে। এখানে অনেক লোকের সমাগম হয়েছে। 100 ইয়ার্স উপলক্ষে অনেক মানুষের সমাগম, অনেক মানুষের উপস্থিতি এখানে। একটু দেখতে থাকবেন। আমি লাস্টে যেটা দেখাবো সেটা হলো মঞ্চ খুব সুন্দর করে সাজিয়েছে এরা, অনেক মানুষের সমাগম হয়েছে। একটু দেখতে থাকুন। এখানে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমি চেষ্টা করছি ভিতরে যাওয়ার জন্য। এখানে সাউন্ড সিস্টেম ঠিক করা হচ্ছে। শেষ মুহূর্তের প্রস্তুতি খুব জোরে সারে করতেছে। এখানে সবাইকে লাঞ্চও করানো হবে, যারা অতিথি আসবে বা স্কুলের ছাত্র যারা আছে, নবীন প্রবীণ সবাইকে এখানে লাঞ্চ করানোর ব্যবস্থা হয়েছে। এই হলো লাঞ্চের টেবিলগুলো ফালিয়েছে, দেখেন লাঞ্চের টেবিলগুলো সাজাচ্ছে অলরেডি, যেখানে বসে লাঞ্চ করবে আগামীকালকে। এই সেই লাঞ্চের স্থানটা। ওয়াও, অনেক সুন্দর করে সাজিয়েছে, সত্যি অসাধারণ। মানিকগঞ্জ হরিরামপুর এলাকার মানুষের জন্য আজকে সত্যি খুব আনন্দ মুহূর্ত একটা দিন। আগামীকালকের জন্য সবাই অপেক্ষা করতেছে। অনেক মানুষের সমাগম আজকে রাতেই হয়ে গিয়েছে। আগামীকালকে অবশ্য মূল অনুষ্ঠান, সেটা দেখার জন্য এই যে দেখেন চলে আসছে অলরেডি মঞ্চ দেখার জন্য।
এই যে মিউজিকের যন্ত্রপাতি।
জি, মঞ্চের কাছে কাছে চলে আসছি অলরেডি। লাইটিং এর কাজ চলতেছে এখানে। এখানে সাজানো হচ্ছে, ফুলের তোড়া দিয়ে কাজ করছে যারা ভলেন্টিয়ার আছে বা যারা এটার সাথে ইভেন্টের কাজের জন্য আসছে, তারা অলরেডি কাজ করতেছে, কাজ চলমান। অসাধারণ একটা দৃশ্য দেখেন, এখানে 4000 টেবিল ফালানো হয়েছে, সরি চেয়ার।